যার মোবাইল সেই মানুষটাই বাড়ি।
কি রান্না হচ্ছে রবিবার? মাংস, মাংস রান্না হচ্ছে।
কি বলছো শোনো,
সুমন বাবু,
বলো।
কি ব্যাপার, রান্ধুনি কথা বলে না, কি ব্যাপার?
রামনি এই তো কথা বলছে,
হ্যালো,
এই তো বলছে।
রান্ধুনি কথা বলছে না কেন?
রাঁধুনি কথা বলছে।
বলো।
কেমন, কোথায় রাঁধুনি কথা বলছে না?
রামনি কথা বলছে, তোমার ছেলেকে দেখাও।
রাঁধুনি কি রান্না করছে বলছে না।
বাবুকে ডাকো।
রাঁধুনি
রাঁধুনি কথা বলছে কেন? রাঁধুনি কথা বলবে না? রাঁধুনি কথা না বললে হবে?
রাঁধুনি তো রাঁধুনি তো গ্যাস বানিয়ে মারবে তাড়াতাড়ি।
কিটা?
এত তেল মশলা, এই গরমে এত তেল মশলা খেলে হসপিটালে যাওয়ার লক্ষণ।
আপনাকে এটা তেল মশলা মনে হচ্ছে আপনাকে এটা? কোথায় তেল লাগছে আপনাকে?
আমি তো দেখতে পাচ্ছি। বাবা তেল, এটাকে তেল কম বলে?
বৌদিরা অনেক কম তেলে রান্না করে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক তেলে গেছে। কি বল উত্তম দা?
আর গল্প সেটা নয়, ডাক্তারি মতে একটা লোকের 10 গ্রাম তেল খেতে হয় সারাদিনে।
হেডফোনটা ডিস্টার্ব হচ্ছে।
কি বলছে?
10 গ্রাম মাত্র।
এই ডাক্তার অনেক কিছু বারণ করবে উত্তম দা।
আমার রান্নার রেসিপি গুলো দেখো।
ডাক্তার তো মানে কি বলবো, অর্ধেক জিনিসই বারণ করতে হয়। ডাক্তার যদি সবই বারণ করতে হয়, খাবো কি তাহলে? না খেয়ে থাকতে হবে।
আরে শোনো না, বললাম আমার রান্নার রেসিপি ভিডিও গুলো দেখো।
না খেয়ে না, দেখো এখন বেশিরভাগ বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দেখবে যে তেল ছাড়া রান্না হয়।
বাবা দুজনে জড়াজড়ি হয়ে যাচ্ছে। ও,
এখন বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দেখবে যে বেশিরভাগ বেশিরভাগ মানে বিনা তেলে
তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
রান্না, মানে তেলেই রান্না।
হ্যাঁ হয়েছে তোমার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কড়াইটা কড়াইতে সরাও তো, কড়াইতে সরাও।
কেন
উত্তমদার কাছে কড়াইতে সরাও।
কেন?
এই গরমে মশলা।
শুনলি?
না, ওই দিদি বলো।
কোথায় তেল লাগছে দেখুন তো এবারে।
ওই শোনো না,
হ্যাঁ
না না না, লাগছে না, লাগছে না, লাগছে না।
বললাম আমার রান্নার রেসিপির ভিডিও গুলো দেখো, ওর মধ্যে দেখতে পাবে আমি কতটুকু তেল ব্যবহার করি।
হ্যাঁ, দেখেছি দেখেছি।
প্রত্যেককে আমি বলে দিই যে তেল অল্প ব্যবহার করতে।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম যে বৌদি খুব কম তেলের মধ্যে রান্না করে।
না না, তেল লাগছে না, তেল।
তেলটা তো মেন উদ্দেশ্য নয়, মানে খাবারটা মেন উদ্দেশ্য।
কেন কেন আরে সুমন, তোর বউয়ের নাম কি?
তোমাদের রান্না হয়ে গেছে?
এটা খুব ডিস্টার্ব হচ্ছে, ওখানে ওখানে করো তো।
আরে না, রান্না করছে আমাদের।
ওটা চার্জে বসানো দেখি তো। না ভাই, তোমাদের রান্না হয়ে গেছে?
হ্যালো, নেটওয়ার্ক ডিস্টার্ব রে, নেটওয়ার্ক ডিস্টার্ব।
হ্যাঁ, কি
বললাম তোর বউয়ের নাম কি জানো?
সাউন্ডটা তো কমে গেল কি করে? সাউন্ডটা বাড়া
বাড়ানো আছে।
তাহলে।
এ
শোনা যাচ্ছে না।
হ্যাঁ বলো তোমরা।
তোর তোর বউয়ের নাম কি? বললাম তোর বউয়ের নাম কি জানো?
এই সাউন্ড কেন কম আসছে বলো তো? কোন সাউন্ড?
কম ছিল না তো।
আমি কি বলছি আমার কথাটা শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
Network disturb.
না তোমার সাউন্ডটা কম আসছে, আমার সাউন্ড ঠিক আছে?
Network disturb, network.
এবার দেখো তো, ঠিক আছে? হ্যালো।
শোনা যাচ্ছে? হ্যাঁ বল। কালো ডিমের চিহ্ন দিয়ে দিও, হ্যাঁ ওটা কালো না?
তোমার সাউন্ড তো অনেক বেশি ছিল, শোনা যাচ্ছে না।
হ্যাঁ, সাউন্ড তো আছেই আমার।
কেটে জয়েন করো দেখি তো, কেটে জয়েন করো।
আরে সব ঠিকঠাক, সব ঠিকঠাক আছে, নেটওয়ার্ক খারাপ।
আমার মনে হয় কোনো গন্ডগোল হচ্ছে। একদম সাউন্ড আসছে না, জানো তো।
আরে নেটওয়ার্ক খারাপ। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
নেটওয়ার্ক খারাপ রে।
নেটওয়ার্ক খারাপ।
আরে নেট, এখানে ফুল সাউন্ড আছে।
নেট খারাপ। নেট খারাপ, নেট নেট।
আচ্ছা, তো বৌদি রান্না হয়ে গেছে?
তোর বৌদি রান্না করছে, এই যে দেখ।
এই দেখো বৌদি রান্না করছে, দেখো।
ডিম? এই বৌদি খালি আন্ডা খায় না খালি দাদা আন্ডা খায়?
ডিম ডিম। হ্যাঁ, আন্ডা কা ফান্ডা।
ধরো দেখলাম দাদা ডিম রান্না করেছে বৌদি।
হুম, হুম।
বৌদির ওদিকে মাছ মানে নদীর মাছ তো, যখন তখন পেয়ে যাবে, বিকেল পেয়ে যাবে, সকাল পেয়ে যাবে।
হ্যাঁ,
আমরা সেদিন বিকেলে গেছিলাম, ঠিক আছে? তাই খালি মাছ কেনার জন্য তো তরজর তরজর করছে, আমি বলছি, না কিনতে হবে
হ্যাঁ ভাই গেছে না, এই জন্য।
এখানে বাড়িতে মুরগি হাঁস পাইলে পাইলে রাখছি, যখন ইচ্ছা করে খালি ডিম খাও।
না। ডিমটা ভালো, প্রতিদিন ডিম খেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ভাই গেছে না, এর জন্য মাছ কিনে কিনে খাওয়ানোর ব্যবস্থা হচ্ছিল আর কি। ভাই বলে কথা না।
হুম।
ওকে তো খাওয়াইতেই পারিনি
হ্যাঁ 100 বার খাওয়াতে পারেন।
তোমার জন্য। তুমি গালাগালি, তুমি গালাগালি করছো ওকে, ওই জন্য আমার এখানে খাওয়া দাওয়া করে নাই।
হ্যাঁ
তুমি গালাগালি করছো, পরের দিন আর ও আসেই নাই আমার এখানে।
ভাইয়ের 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 বউ তো পরের বাড়ির মেয়ে, তাকে খাওয়ানো দরকার কি আছে, ভাইকে খাওয়ালেই হবে।
না না, গল্প হলো যে আসবে তাকেই খাওয়াবো, যে আসবে না তাকে খাওয়াবো না।
হ্যাঁ
যে আসবে তাকে খাওয়াবো। তুমি তো আর তুমি তুমি আসবে, তোমাকে খাওয়াবো, কেন খাওয়াবো না?
উত্তম দা, একদম লাইভ থেকে একবার বেরিয়ে কেটে আসো তো, আমি তোমায় আবার লিঙ্ক দিচ্ছি।
হ্যাঁ।
একদম শোনা যাচ্ছে না, অ্যান্সার দেবো কি করে?
না না, আরে নেট প্রচন্ড খারাপ ভাই, আমার ব্রডব্যান্ড খারাপ।
একবার আসো কেটে।
আমি তো বলেছিলাম মাছের ঝোলটা পাতলা ঝোল করবো, মাসি খেতে পারে। সেদিনকে কি বলতে বলতো, আজকে মাছের ঝোলটা ভালো ভালো হয়েছে, আজকে ভালো লাগে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, মানে ওই দিক দিয়ে ঠিক আছে না, ঝাল ঝাল খেতে ভালো লাগে, মুখে রুচি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসেন। এবার শুনতে পাচ্ছ? দেখো তো আমার কথা।
বল।
আমাদের কথা শুনতে পাচ্ছি আমরাও, দাদার কথা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি,
কি গো?
শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তোমারই কথা আমার শুনতে পাচ্ছি।
দাদা আমাদের কথা শুনতে পাচ্ছে।
আরে আমার এখানে নেটওয়ার্ক খারাপ। ঠিক আছে, তুমি কড়াই বসিয়েছো, এখানে ডিম ডিম ছোলা হচ্ছে, রান্না হয়ে যাবে একসঙ্গে।
এই তিনজন আছো, আর পাঁচটা ডিম না ছটা ডিম?
হ্যাঁ, দু টাইম।
হ্যালো।
না, ছটা ডিম না আটটা, ছটা ডিম না আটটা ডিম।
আটটা ডিম?
তোর তোর বৌদি দুটো বেশি খাবে।
কে দুটো বেশি খাবে?
তোর বৌদি একটা ডিমে হয় না, সবসময় দুটো খায়।
কে খাবে দুটো?
সব সময় দুটো ডিম লাগে।
না না, সবসময় দুটো কে খাবে?
আর যদি হলো পোল্ট্রির ডিম,
তোর বৌদি।
আর আর যদি পোল্ট্রির ডিম হইলো তাহলে হলো 4টা করে ডিম খাই।
ও বৌদি। তাহলে তাহলে এন্ট্রিটা রাখো, দুটো আসছে।
কেন দুটো খেলে কি দুটো আসে নাকি?
হুম।
হ্যাঁ একদম আসছে, কনফার্ম।
হ্যাঁ,
না না, দুটো আসবে না।
আমি ওটা 12 মাসই আমার অভ্যাস। পোল্ট্রির ডিম হলে বেশি খাই, এরা হাঁসে মুরগি তাই হলো 2টা করে খাচ্ছি।
না না, তুমি চারটে করে খাবে।
পোল্ট্রির হলে 4টা করে খাই।
ও হাঁসের ডিম হলে দুটো নাকি?
হাঁসের ডিম, হাঁসের ডিম।
এই যে
পার্সেল করুন, পার্সেল করুন।
চলে আসো। দুইজনেই।
সুমন তো এখন বাড়ি গেছে, সুমন বলো নিয়ে আসছে বউকে।
যাবো বলেছি তো, যে তোমার তোমার প্রোগ্রামটা হোক।
টাকাটা টাকাটা ঢুকুক, তারপর তখন পার্টি হবে, হ্যাঁ।
বলছি তোমার প্রোগ্রামটা হয়ে গেলে যাবো, বুঝলে?
আরে প্রোগ্রামটা না, ইউটিউবের ইউটিউবের মনিটাইজেশনের টাকাটা যখনই পাবো তখনই।
তো ইউটিউবের টাকাটা?
ফার্স্ট ফার্স্ট টাকার একটা ব্লগ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোদেরকে তোমাদেরকে আর আসতে হবে না।
কেন?
কোন বছরে পাবো, কোন বছরে আসবো।
কোন পাবো?
না না, সেজন্য নয়। লাউ পাতা বাটা হচ্ছে, বুঝলে?
তোকে তোকে স্ক্রিনশট পাঠাইছিলাম না?
এই যে লাউ পাতা বাটছে।
কয় টাকা হয়েছে?
তোমার?
লাউ পাতা বাটা, ও। এই আমাদের ডিমা শাক।
না যাবো, বৌদির বৌদির এটা হয়ে যাক ডেলিভারিটা, ঠিক আছে? সেই সময় তো লাগবে লোক,
বৌদির ডেলিভারি হবে না?
তাই না? নাহলে হবে কি করে?
এরও আবার একটু ঘোরার ইচ্ছা আছে, যাবো ঘুরিয়ে নিয়ে আসবো। এই দেখো তাকাচ্ছে, দেখছো?
কথাটা শুনলে না একটু কেমন যেন একটু খুশি খুশি হয় ভেতরটা, দিয়ে আবার দুদিন পরে ঠিক হয়ে যায়।
কোন হলো ফ্রি মানুষ আছি, ফ্রি মানুষ আসলে পরে কাজকর্ম করতে পারবো, তখন হলো একটা
ই বেড়া লাউ পাতা বাটা দারুণ খাওয়া।
দাঁড়া ম্যাডামকে দিচ্ছি, ম্যাডামের সঙ্গে কথা বল। ম্যাডাম খুব অসুবিধা, ঘরে থাকছে তো।
মুরগির ডিমগুলো কি সুন্দর খোলা গেছে।
বলো।
এটা মোবাইলের স্ট্যান্ডটা নিয়ে তো।
সাউন্ডটা কেন এত কম শোনা যায়?
অনেক কম হয়ে গেছে, কেন হয়ে গেল? নেটওয়ার্কের এত সমস্যা, মানে শোনাই যাচ্ছে না, এত আস্তে। ওর ফোনে এত আস্তে হতো না, সাউন্ডটা এত আস্তে ছিল না।
কালোটা।
আরে নেটওয়ার্কের খুব সমস্যা, নেটওয়ার্কের খুব সমস্যা, নেটওয়ার্কের খুব সমস্যা।
বলুন। তো আজকে ডিম হচ্ছে আর কি হচ্ছে?
মানে আমি
আরেকজন তো ঘুম থেকে উঠলেন ডেকে ডেকে।
কি বলে? হ্যাঁ
এটা একটু ওখানে রেখে দাও না গো, হাঁড়ির উপরে যে শাকের। হ্যাঁ তুমি খেতে থাকো, শাকের যেটা প্লেটটা আছে তার সাইডে রেখে দাও। চলে আসুন, লাউ পাতা বাটাই খাওয়াতে পারবো, আর কিছু পারবো না। নিচে নিচে হাঁড়ির, ভাতের হাঁড়ির ওপরে আছে। ভগবান,
তো বলো।
আমি না মাঝে মাঝে ভাবি এটা কেমন করতো।
না না দুইজন, এ সুমন,
জিজ্ঞেস করো কলে মানে ফ্রিজের জল ঠান্ডা খেতে হবে না, এমনি বাইরের জল ঠান্ডা।
তাহলে তো ভালো, দাদাদের ওখানে ফ্রিজ কেনার প্রয়োজন নেই।
সুমন,
তবুও কিনতে হয়।
এ সুমন,
হ্যাঁ দা, ফ্রিজ কেনার প্রয়োজন নেই।
সুমন।
বলছে বাইরে জল ঠান্ডা থাকে, ফ্রিজে জল খাওয়ার প্রয়োজন নেই। তাহলে ফ্রিজ কেনারও প্রয়োজন নেই।
হ্যাঁ তাই তো, তাই। না না, ফ্রিজ ফ্রিজ কিনতে হয় এই জন্যই যে কিছু খাবার ভালো করে রাখার জন্য।
আর কিছু না। তো সুমন, হ্যালো, হ্যালো, বোঝা গেছে।
ফ্রিজের ভিতরে একটা আপেল আছে না, ওইটা খেয়ে নাও।
আজকে মোদি আসছে গো।
একটা লেবু আছে, লেবুটা বার করো তো।
তোমরা আজকে মোদি আসছে।
তোমার ওখানে লোক চলে আসছে, লোক শো হচ্ছে না।
আমাদের এখানে মোদি আসছে আজকে, চলে আসুন, মোদিকে দেখে যাবেন। হ্যাঁ,
মোদি আমাদের এখানেও এসেছিল, আমাদের এখানেও আসছিল।
মমতা ঘুরে চলে গেল, এবারে মোদির পালা।
একটা কাজ করো যেন তোমাকে, একটা কাজ করো যেন মোদি তোমাকে দেখতে আসে।
বৌদির এত লেট কেন রান্না করতে? আজকে আমারও লেট হয়ে গেছে, আমারও হয়ে যায়। এর মধ্যে 12টা বাজে তো, হ্যাঁ অনেক লেট হয়ে গেছে আমার আজকে।
আমার তো দুটোর মধ্যে হয়ে যাবে।
আপনাদের ওখানে হাঁসের ডিম কত করে নিচ্ছে? এখানে তো 10 টাকা।
আমাদের নিজের হাঁস,
হাঁস আছে।
আমাদের নিজের হাঁস।
ও, ঘরে হাঁস তুলেছে? কি খাচ্ছে গো?
জিজ্ঞেস করো,
এদিকে দেখো মাঝে মাঝে তোমার লাইট একসঙ্গে কাজ।
বৌদি ডিম ছাড়িয়েই যাচ্ছে, কত ডিম রান্না করবে?
জিজ্ঞেস কর।
বৌদি ডিম ছাড়িয়েই যাচ্ছে, কত ডিম রান্না করবে? তিনটে মানুষের শেষই হচ্ছে না তো ছাড়ানো।
আলু আলু চলছে, আলু।
আমরা এখন যাব না, আমরা পরে যাব,
তোমরা আসো।
তোমরা আসো, ঘুরে যাও,
সাদা স্ট্যান্ড নিয়ে তো ওটা।
আমার ভুল হলো, গেলাম যখন বৌদিকে নিয়ে গেলাম।
এটা কি সাদা স্ট্যান্ড না লাল?
চলে যাও আরেকবার। তুমি না ওখান থেকে উঠে উঠে
একটা ছিল কাঠের স্ট্যান্ড।
আছে। বিকালবেলা ফুচকা দিতে হবে।
কিছু বলছে না, চুপ করে?
হ্যাঁ।
তোমার এখানে
কিছু বললে আমি শুনতেও পাচ্ছি না। সামনের প্রবলেম।
কাইটে দাও না, কি করতেছো? করার সময়।
না, উত্তমদার লাইভে গেল কি? লাইভটা বন্ধ করো, তোমাদের লাইভটা অন করো।
আমাদের লাইভটা অফ করে দেবো দিয়ে উত্তমদার লাইভে যাবে। উত্তমদা এখন দেখা যাবে না, কেটে দিয়েছে।
ঘুম থেকে উঠে খেতে।
এটা বাবারই কথা, ওইটুকু আমাকে খেতে দেবে না বলে তাড়াতাড়ি করে ওইটুকু ভাত নিয়ে বসে গেছে খেতে, সে আর কিছু খাওয়া নিয়ে এসে ঘুমিয়ে গেছে।
খেতে দাও, খেতে।
মাছের ঝালটা হবে, তারপর তোমাকে খেতে দেবো।
পাতা, লাউ পাতা দাও, ওটা মেখে খাও, হয়ে যাবে।
কে কে খাবে লাউ পাতা বাটা? এই দেখো বানিয়েছি।
দুটা কলা খেয়ে নিল, দুটো মটর খেয়ে নিল, সুজি থাকা ছিল খেয়ে নিল। মাছের ঝোলটা স্নান করে নিতে খেতে দিয়ে দেবো। ওকে বলো স্নান করতে, মাসিকেও দিয়ে দেবো। তাড়া দিয়ে চলে গেল, মাসিকে খেতে তাড়া নেই।
তারা দূর, এখন 12:30 মাসিকে একটু হরলিক্স দাও।
মাসি বাইরে কি বসে গেল?
আসছে।
আমি এইদিকে।
তাহলে কি খেয়েছে তার ঠিক।
হুম, উত্তম দা এসছে, আর তুমি করনি উত্তম দাকে। হ্যাঁ, হ্যালো,
হুম, বলেন।
বলো।
আরে বলছি তো।
তো তোমার তুমি আমি লাইভটা অফ করছি, তুমি অনটা করো তোমার লাইভটা।
আরে নেটওয়ার্ক ডিস্টার্ব রে পাগল।
ঠিক আছে, দেখবো, এবার চেক করবো।
তোর বৌদির নেট, তোর বৌদি লাইভে আছে, সেখানে গিয়ে দেখ ওই একই প্রবলেম।
কে লাইভে আছে?
তোর বৌদি।
বৌদি লাইভে আছে?
হ্যাঁ।
দাঁড়াও দেখছি, দাঁড়াও, রাখো একটু বন্ধ করি।